নাম রেখা বর্মন। বহুদিন ধরেই নান্দনিক পুতুল তৈরি করছেন। সেগুলি বাজারজাত করে 21 নলছড় বিধানসভা কেন্দ্রের এই দিদি আজ স্বাবলম্বী।
আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা, সেই আত্মনির্ভরতার নিরিখেই আজ আমরা যেখানটায় রয়েছি তিনি পুতুল তৈরি করেন। 21 নলছড় বিধানসভা কেন্দ্রের পোয়াংবাড়ি জিপি অর্থাৎ পোয়াংবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে জায়গাটায় আছি, এই দিদি পুতুল তৈরি করে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন। আজ ত্রিপুরা টিভির এই প্রতিবেদনে আমরা সবটা জেনে নেওয়ার চেষ্টা করব তিনি কিভাবে শুরু করেছেন বা তিনি কিভাবে আজকের এই পুতুল বিক্রি করে স্বাবলম্বী হয়েছে।
পুতুল মূলত শিশুদের প্রিয়। পুতুল ছাড়া বাড়িঘরের নান্দনিক জিনিসপত্র তৈরি করছেন রেখা বর্মন। 2016 সাল থেকে ওনার হাতে তৈরি এই পুতুলগুলো বাজারজাত হচ্ছে ত্রিপুরার মাঝে, তেমনই বাজারজাত হয় রাজ্য ছাড়িয়ে বহিরাজ্যে।
এটা আমি 2016-তে এসএসজিতে জয়েন করি। তারপর 21-এ আমার একটা ট্রেনিং পাইছি সফটওয়্যারের, হ্যান্ডলুমের, তারপরে উলের প্রোডাক্টের। এটি একটা ট্রেনিং পাওয়ার পর আমি গ্রুপ থেকে অল্প কিছু টাকা আমি লোন নিছি। নেওয়ার পরে এই কিছু কিছু করে এটি আমি তৈরি করি বিভিন্ন আইটেম, যেমন 10-12টা আইটেম, 5-7টা আইটেম কিছু তৈরি করে আমি একটা মেলাতে নিয়ে বিক্রি করি।
এসএসজি গ্রুপ থেকে লোন নিয়ে শুরু করা এই দিদি ছোট ছোট মেলা করতেন, তারপর ডাক পড়ে বিভিন্ন সরকারি প্রোগ্রামে। ঠিক এইভাবেই নিজের স্বামীকে সঙ্গে নিয়ে তিনি করছেন নিজের কাজগুলি।
বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন মেলাগুলি আছে সবটিতে আমি এটি বিক্রি করি। তারপরে ওই যে হাঁপানিয়া সরস মেলাতেও আমি এগুলি নিয়ে যাই। আমরা ব্লকের আন্ডারে সরকারি মেলা যতগুলোই আছে নলছড় ব্লকের আন্ডারে সবগুলোতেই আমি পুতুল নিয়ে যাই।
পুতুল নিয়ে যান। আর সরকারিভাবে এরপরে আপনাকে কোনো রকম সাহায্য আর করা হয়েছিল কিনা?
না, এমনিতে আমি এসএসজির মাধ্যমে আমি ভিউ অফিস থেকে লোন নিছি বা আমাদের গ্রুপ থেকে লোন নিছি। এটা নিয়ে আমি কাজটা শুরু করছি।
এখন নিজে মেলায় গিয়ে বিক্রি করছেন নাকি বাইরে থেকে সেলাররা আসেন কেউ ক্রয় করতে আপনার কাছে পুতুল? এমন
না, আমি নিজে নিয়ে বিক্রি করি মেলাতে।
পুতুল বিক্রি করে আপনি এখন স্বাবলম্বী?
হ্যাঁ, আমি অনেকটাই স্বাবলম্বন। আশা রাখছি আমি আরো বড় করে বিজনেসটা বাড়ানোর।
আচ্ছা, এই ব্যাপারে আপনাকে কে কে সহায়তা করে বাড়িতে?
বাড়িতে আমার হাজবেন্ড সহায়তা করে। আছে তো আমরা দুজনেই, আমার হাজবেন্ড আর আমি। ওই মেলাতে গেলে আমার হাজবেন্ডকেও নিয়ে যাই সঙ্গে, বা কাছে হলে সরকারি মেলাতে হলে আমি একাও যাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের ব্লক স্টাফ আমাকে হেল্প করে।
আচ্ছা, এই শিক্ষাটা কোথা থেকে পেলেন বললেন যে পুতুল বানানোর?
এটা আমি একটা ট্রেনিং পাইছি।
করেছিলেন? আচ্ছা
হ্যাঁ, ট্রেনিং করেছি। ট্রেনিংটা শুধু একটা দুইটা আইটেমই আমি করেছি, তারপর আমি নিজের থেকেই অনেকগুলো আইটেম অভিজ্ঞতার মাধ্যমে অনেকগুলো আইটেম বাড়াইছি।
আচ্ছা, অভিজ্ঞতার মধ্যে দিয়ে। আচ্ছা, আর কেউ কি আছেন যে আপনার এলাকায় এমন ভাবে স্বাবলম্বী হয়েছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা,
আমাদের এলাকা আরো 2-3 জন দিদি আছে।
আপনারা কি চাইবেন সরকারের কাছে যে এই ডেভেলপমেন্ট করার জন্য বিষয়টাকে?
সরকারের কাছে এটাই চাইবো যে আমরা যাতে কোনো একটা সুযোগ সুবিধা দেয়, এটা বিজনেসটা যাতে আমরা বাড়াইয়া এটা আমরা বাইরের দিকেও কিছু সেল করতে পারি বা বিভিন্ন রাজ্যেও যাতে এটা সেল করতে পারি, অনলাইনের মাধ্যমেও যাতে আমাদের কোনো একটা সুযোগ সুবিধা করে দেয়।
পুতুলগুলির চাহিদা কেমন বাজারে?
চাহিদা মোটামুটি ভালোই।
আচ্ছা,
খদ্দেরকে, যিনি পুতুল নিতে এসে তিনিও প্রশংসা করছেন এই পুতুলগুলোর।
আজকে এখান থেকে আপনি পুতুলটা নিলেন, কেমন কেমন মনে হচ্ছে কাজ?
হুম। হ্যাঁ, সুন্দর সুন্দর পুতুল পুতুল বানানো হয়েছে। তো দেখলাম সেলফ হেল্প গ্রুপে থেকে এরা বানাইছে ভিউ থেকে।
আচ্ছা
আমি একটা মেয়ের জন্য নিলাম আর কি।
আচ্ছা, পছন্দ হয়েছে কাজ?
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এখান থেকে আরো কি নেওয়ার পরিকল্পনা আছে সামনের দিকে?
হ্যাঁ, আমি মেসেজ করবো সবাইকে নেওয়ার জন্য, দিদি থেকে সংগ্রহ করার জন্য। অনেক সুন্দর পুতুল দেখতে পাচ্ছেন আপনারা।